কি কাজ এটা?
এটা সুন্নত খাতনা।
মানে হাজামের কাজ করছেন?
হাজামের কাজ করি।
এ পর্যন্ত কতজনকে এরকম মুসলমানি দিয়েছেন?
ও, বহুত দিয়েছে আপনার।
সম্মানীয় সুধী, কথা বলছি মনোহরপুর গ্রাম থেকে। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন ওনার নাম হচ্ছে রাইহান খলিফা। পেশায় একজন হাজাম, সুন্নতে খাতনার কাজ করেন। উনি জানাচ্ছেন যে উনি 65 বছর ধরে এই কাজ করছেন এবং 70 বছর বয়সী একজন বৃদ্ধরও উনি সুন্নতে খাতনা করিয়েছেন। ওনার কাছে আমরা শুনবো ওনার এই সুন্নতে খাতনা জীবনের অভিজ্ঞতা। কাটতে গিয়ে কোনো বাচ্চা মারা টারা গেছে?
না, না, মারা যাবে না।
অনেক বড় রকমের অসুস্থ হয়ে গেছে কেটে?
বড় অসুস্থ মানে 70 বছর ছেলের আমি দিয়েছি।
70 বছরের বুড়ারও দিয়েছেন?
হ্যাঁ।
কেন? সে আগে দিইনি কেন?
দিয়াল্লা বিহারি ছিল, কলকাতায় বাড়ি ছিল।
আচ্ছা।
তারপর আমার বললে, ইমাম সাহেব বললে, তাহলে কাজটা করে দিবি না? না দিলে তো অসুবিধা আছে, ওনার নামাজ পড়তে যাচ্ছে না মসজিদে।
আচ্ছা।
তারপর আমি যেয়ে সন্ধ্যাবেলা ওনার খাতনা দিয়ে আসলাম।
তো ওনার খাতনা দেওয়ার সময় আর শিশুদের খাতনা দুটোর পার্থক্য বলেন তো।
শিশুদের খাতনা দেবো, বাচ্চা একদম বাচ্চা, কচি বাচ্চা।
ওটা সহজ তো, ওটা তো সহজ।
হবে, নাড়ি
আর এই যে 70 বছরের বুড়ার দিলেন, এটা কঠিন ছিল?
হ্যাঁ, কঠিন ছিল মানে ওর ইনফেকশন হয়ে গেল।
হ্যাঁ।
উনি ডাক্তার বলেছে যে হাজাম দিয়ে নেন, আমরা পারবো না, বড় ডাক্তার বলে দিয়ে এলো। তারপর আমার কাছে আসে, তারপর আমি যে ওই কাজটা আপনার করে দিয়ে আসি, ঠিক আছে?
ওনার ঘা শুকিয়েছে কতদিনে?
ওই 5-6 দিন শুকিয়ে যাবে।
তাই?
আর এবং 1 ফুট ব্লিডিং পড়লে আমি ফোঁটা 10 টাকা দেবো, এখন তো আমি এইটুখানি।
1 ফুট রক্ত পড়লে ফোঁটা 10 টাকা, তাই?
ফোঁটা 10 টাকা দেবো, চ্যালেঞ্জ। ছেলেটি যাবে, আচ্ছা, ফোঁটা 10 টাকা।
এই যে ঘুঁটোর ছাই দেওয়া হতো না?
না, ও কোনো আমি আমি একদম এড়া রাখি।
এখন কি দেন এগুলো? রেখে?
আমি কেটে দিয়ে আমি কোনো কিছু দিইনি, বুঝেছেন? একটুখানি ন্যাকড়া তলায় দিয়ে থই, ওইটাই আমার যথেষ্ট।
কোনো মন্ত্রতন্ত্র পড়ে?
হ্যাঁ, মন্ত্রতন্ত্র বহুত আছে, ছেলেপিলে ও খারাপ করে।
মন্ত্র না দোয়া? আপনি যে কেটে দেন।
আল্লাহর দোয়া, হ্যাঁ, কোরআনের আয়াত।
আল্লাহর কালাম পড়েন? কুফরি কালাম টালাম পড়েন নাকি?
হ্যাঁ, ও কোনো তো লাগেই, মানে যখন হ্যাঁ, লাগে।
কুফরি কালামও লাগে?
উল্টা কালামও লাগে?
ওইটা হইলে গিয়ে আপনার যখন ওই ছেলে মন্দ করে, ওইটা আমার শোধন করতে হয় গরম পানি দিয়ে। আর নিশিন্দি বলে একটা গাছ আছে, সেই পাতা দিয়ে গরম পানি করে ওনার জলসার করে দেওয়া হয়।
দিলে?
রোগী একদম ওকে হয়ে যায়।
আচ্ছা, তাহলে একটু যদি শুনি, আপনার নাম কি?
আমার নাম রাহেন।
রাহেন।
জি।
কোন জায়গায় বাড়ি?
এই মনোহরপুর।
এই যে এখানে,
এই গাঙের ওপারে।
এই কাজ শিখেছেন কার কাছে আপনি?
আমার জন্মদাতা বাপের কাছ থেকে, পিতার কাছ শিখেছি।
আচ্ছা, উনি বেঁচে আছেন?
না, উনি বহুত আগে মারা গিয়েছে, 20-22 বছর চলছে।
আপনার ছেলেরা কি কেউ হাজাম হয়েছে?
না, আমার ছেলের, আমার চার মেয়ে।
ও আচ্ছা, মেয়েরা, মেয়ে, ছেলে নাই। আপনি এখনো এই কাজ করছেন?
হ্যাঁ, এখন আমি করছি।
এই আজকে থেকে কয় মাস আগে বা কতদিন আগে মুসলমানি দিয়েছেন?
এই হয়তো এই 15 দিন আগে সব দিলাম, এখন একটু শীত পড়ছে।
কয়জনকে? কয়জনকে দিলেন?
এই মেলাজনকে দিই।
কি কি ব্যবহার করেন আপনি কাটার পরে?
আমি কাটার পরে আমি ওই জসকেন ব্যবহার করি, বুঝেছেন? আর ওই পাউডার ওটা ওসব ব্যবহার করিনি, ওসব গ্যাত গ্যাত করে, বুঝেছেন? আমি এবং দেবো, দিয়ে কেটে দেবো একদম, দিয়ে আর বসে থাকবে জায়গায়, 1 ফুট ব্লিডিং হবে না।
আর
তারপর ওই ডাক্তার বলছে যে আপনাদের কাজ ভালো, আমি দুটো দিয়ে এলাম, আমার সে ছেলের খুব সমস্যা হলো, বুঝেছেন?
এই জীবননগরের ডাক্তার বলছে আপনাদের কাজ ভালো।
হ্যাঁ, বড় ডাক্তার তো বলছে, আমি ওনাদের সব আমার বাপ দাদা বলে গেছে যে ডাক্তার।
আচ্ছা, ওই বাঁশের চটা এখনো ইউজ করেন? একটা চটা মেপে নিতেন?
হ্যাঁ, ও বাঁশের ওর লাগবেই ওটা।
ওটা লাগবেই।
ওটা লাগবেই।
আর ছুরি লাগে কয় রকম?
ও ছুরি আমার একরকম হলে হয়ে যাবে। এখন হলে বিরাট হয়ে যে খুর আছে না শেপ করা, ওই খুরি আমি আধখানা বিরাট লাগিয়ে নেবো, একটাই ফেলে দেবো, আর কোনো আর ডবল।
একজনকে একটা?
একটা আধখানায় একটা বিলেটে দুইজন হয়।
আচ্ছা।
তারপরে আপনার
আচ্ছা, এই মুসলমানি দেওয়ার জন্য কয় বছর উপযুক্ত সময়? 5 বছর, 4
ও 5 বছরে, আপনি 3 বছরে, 4 বছরে, 2 বছরও দিতে পারেন। 6 বছরও দিতে পারেন।
আচ্ছা, ঠিক আছে। আপনার সঙ্গে কথা বললাম, ভালো লাগলো।
আরো ভালো হয়। আচ্ছা।
আবার কথা হবে ইনশাল্লাহ, হ্যাঁ।
আচ্ছা।